বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কি জানেন চোছ প্যান্ট কাটিং ও সেলাই করতে হলে কি কি মাপ দরকার? আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে দেখাবো কিভাবে সঠিক মাপে চোছ প্যান্ট তৈরি করা যায়। আপনারা যদি এই ধরনের আরও টিউটোরিয়াল চান তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও নোটিফিকেশন পান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এটাকে এভাবে ট্রায়াঙ্গেল করে ভাঁজ দিতে হবে চোছ প্যান্টকে। ভাঁজ দেওয়ার পরে নিচে আমরা যে বটম বটমের সেলাইয়ের জন্য কাপড় রেখেছি, এখন বটম দিচ্ছি সাত ইঞ্চ, লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চ, দুই ইঞ্চ এক্সট্রা ইলাস্টিকের জন্য। এটাকে এখন সমানভাবে মার্জিন টেনে নিচ্ছি, সোজা করে দাগ টেনে দিলাম। কোমর হচ্ছে আট ইঞ্চ, হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য। তো এই যে নিচের দাগ থেকে নয় ইঞ্চি নিচে নামাচ্ছে হাই, এটাকে সোজা দাগ টেনে দেব। তো এখন আমাদের থাই, থাই হচ্ছে আট, হ্যাঁ, আর দেড় ইঞ্চ হচ্ছে শেপের জন্য নিয়েছি। এটা সোজা করে দাগ টেনে দিলাম, ওকে, শেপ করে দিচ্ছি। এখন এই উপরে যে থাই, থাই থেকে বটম এভাবে শেপ কাটের সাহায্যে টেনে দেব। এটা ট্রায়াঙ্গেল করে ভাঁজ যদি না দেন তাহলে চুস প্যান্টের যে সৌন্দর্য সেটা বৃদ্ধি পাবে না। এখন দাগ বরাবর কেটে দিচ্ছি। উপরে কিন্তু কিছু অংশ জোড়া থাকবে, জোড়াটা কিভাবে কাটিং করবেন আমরা দেখিয়ে দিচ্ছি একটু পরে। মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। সোজা করে কেটে দিলাম। এখন নিচে চাগান কেটে দিয়েছি। এখন আসুন জোড়া, এভাবেই জোড়াটাকে নিলাম, সমানভাবে কেটে নিলাম জোড়াটা। চলুন তাহলে এখন সেলাইয়ের প্রক্রিয়াতে যাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আপনি খুব সহজে ঘরে বসেই কাটিং এবং সেলাই করতে পারবেন। তো সেলাইয়ের জন্য ঘুরিয়ে নিলাম। এখন আরেকটা যে জোড়া সেটাওকে জয়েন করে দিলাম।
এখন হাই, যে কোমর থেকে হাই পর্যন্ত জয়েন করে দেব।